বাজারে যে লাল রঙের ফলটি দেখেন এবং খুব লোভনীয় হয় এবং সেটা কিনে খান চেরি বলে, আসলে সেটা চেরি নয়, সেটা একটা করমজা। আর চেরি হলো আমার স্ক্রিনের সামনে দেখতে পেয়েছেন, এটা হলো আদই চেরি, এটা হলো ব্ল্যাক সুরিনিয়াম চেরি। অসাধারণ দেখতে, টক মিষ্টি খেতে এবং গাছে প্রচুর পরিমাণে ধরে। আর এই গাছটি রয়েছে ওয়েব গার্ডেন, প্রচুর পরিমাণে এর চারা রয়েছে প্লাস মাদার।
কি খাবার দেওয়া যায়? কিছু তো খাবার দিতেই
আপনারা যদি কেউ নিতে চান তাহলে ওয়েব গার্ডেন থেকে সংগ্রহ করতে পারবেন।
আর পিএইচ কি?
ওয়েব গার্ডেনের ভিডিও এর আগে দেওয়া আছে এবং নম্বরটা সেখানে পেয়ে যাবেন।
সালফার দিতে হবে।
আর এই চেরির গাছ দেখুন খুব বড় হয় না,
অন্যান্য।
এখানে টবে রয়েছে, খুব মানে একটা যে বেশি বড় সেটাও না, খুব ছোট্ট গাছে এই চেরিটা হয়েছে। আর এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, আপনারা এইখান থেকে সংগ্রহ করতে পারবেন, যেহেতু এখানে মাদার গাছ রয়েছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে।